চাইছিলাম না যে বাংলাদেশ নিয়ে কোনো ভিডিও বানাবো, কিন্তু এখন দেখা গেছে ভিডিও না বানিয়ে কোনো উপায় নাই। একের পর এক মুসলিম নেতাকে হত্যা করছে। সামনে তো নির্বাচন, আর হাতে গোনা কয়েকটা দিন সময় বাকি আছে। তবে এখন সর্বশেষ দেখা গেল শেরপুরের ঘটনা। আজকে ওয়াজ করতে আছি শেরপুর নিয়ে। শেরপুরের জামাতের কর্মীদেরকে আহত নিহত করছে বিএনপির কত কর্মীরা। আজকে ক্ষমতা এমন একটা জিনিস, ক্ষমতায় যাওয়ার জন্য মানুষ কি করছে, একজন আরেকজনকে খুন করছে। খুন কইরাই ক্ষমতা আসার জন্য যে ষড়যন্ত্র করছে, তাই আল্লাহকে বলবো, আল্লাহ বাংলাদেশ রক্ষা করো, বাংলাদেশ তোমার হাতে ছেড়ে দিলাম। বাংলাদেশের ভিতরে আবাবিল পাখির দরকার আছে। এখন যদি বাংলাদেশটাকে রক্ষা করতে হয়, আবাবিল পাখির প্রয়োজন। শেরপুরে যে ঘটনা ঘটছে আসলে মারাত্মক। তবে যারা যারা আহত নিহত হয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ করে দিক। সবাই মিলেমিশে যদি নির্বাচনটা করতে না পারে, জানি না, নির্বাচনের দিন যত গুনিয়ে আইছি তত দেখছি যে খুনোখুনি বাড়ছে। তবে এই খুনোখুনি বাংলার 18 কোটি মানুষ কেউই চায় না। তবে সবাইকে সুস্থ রাখার তৌফিক দিন। আর এই খুনোখুনি যে ক্ষমতা আসুক না কেন, তা কিন্তু চূড়ান্ত ফয়সালা নেবে ভোটের মাধ্যমে। এখন মারামারি, হানাহানি, খুন খারাপি করে আপনারা কি বুঝাইতে চান? বাংলাদেশটাকে তো স্বাধীন এর জন্য করে নাই, এখনো পুরোপুরি বাংলাদেশ স্বাধীন হয় নাই। বাংলাদেশ স্বাধীন কি আবার করতে হবে? ইসলামকে কি সর্বশেষ শক্তি দিয়ে আবার আনতে হবে? আবাবিল পাখির আশায় তো আর বসে থাকা যাবে না। আবাবিল পাখি পৃথিবীর ভিতরে আসবে না। দায়িত্ব কিন্তু আল্লাহ তাআলা মানব জাতির হাতে দিয়ে দিয়েছে। আজকে বলবো, এই সমস্ত সন্ত্রাসী কাজ কারবার যারা যারা করছো, তারা তারা প্রস্তুত থাকো। ইসলামকে ধ্বংস করার জন্য একদল মোনাফেক মোরশেক তারা কিন্তু ষড়যন্ত্র করছে। আর এই ষড়যন্ত্র চূড়ান্ত ফয়সালা আল্লাহর হাতে। আপনি যতই আপনি যতই শক্তিশালী হন না কেন, আপনি যতই শক্তিশালী দেখিয়ে ক্ষমতায় আসতে চান না কেন, কিন্তু চূড়ান্ত ফয়সালা কার? আল্লাহর। সে যদি চূড়ান্ত ফয়সালা দেয়, তখন কিন্তু হয়ে যাবে বিজয়। এই বাংলাদেশ ইহুদিরা শাসন করবে না মুসলিমরা শাসন করবে, একমাত্র চূড়ান্ত ফয়সালা আল্লাহর হাতে। যতই চেষ্টা করেন, যতই মারামারি করেন, যতই কাটাকাটি করেন, কোনোটাই কাম হবে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যা লিখে রাখছে এই বাংলাদেশের নসিহাতে তাই হবে। এই বাংলাদেশ ঘিরে কি ঘটতে চলেছে নির্বাচনের আগে তা আমরা জানি।